জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পহেলা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সোমবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা সতেরো মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা ছ মিনিটে। দশমী স্থায়ী থাকছে সন্ধ্যা ছটা ন মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষরাশি বৈশ্যবর্ণ মতান্তরে শুদ্ধবর্ণ, দেবগণ অষ্টত্রী রবি বিংশতি মঙ্গলের দশা বিকেল চারটা উনত্রিশ মিনিট পর। মিথুন রাশি শূদ্রবর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ, রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর নরগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশতি রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দুপুর দুটো তেত্রিশ মিনিট পর উত্তরে পশ্চিমে নিষেধ। সন্ধ্যে ছটা ন মিনিট পর মাত্র পূর্বে নিষেধ। রাত্রি ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম বিবাহ, এই দিন বিবাহের লগ্ন আছে সন্ধ্যে ছটা ন ছটা ছ মিনিট পর এবং রাত্রি নটা ছ মিনিটের মধ্যে। এই দিন বিশ্ব আদিবাসী দিবস। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খাওয়া উচিত নয়। ভাদ্র মাসে লাউ লাউ খেতে নেই। এই সোমবার চুল দাড়ি কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।